নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, যেখানে নানান জাতের মানুষ বসবাস করে। এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং আরও অন্য অন্য জাতির মানুষ এখানে বসবাস করে। সব কিছু ভেদাভেদ ভুলে আমরা একত্রিতভাবে চলি। নদীপাড়ের মানুষগুলোর কষ্ট এবং দুর্দশা আমাদের অনেকেরই জানা। তবে হ্যাঁ, তার মাঝেও তারা শান্তি খুঁজে পায়, কারণ তাদের পরিবার, সন্তান সবাই ওখানেই বসবাস করে। তাই তারা কোনো কিছু না ভেবে এই কষ্ট করে, এই কষ্টের মাঝেও তারা সুখ খুঁজে পায়। তারা কোনো কিছু বাজারঘাট কেনাকাটা যদি করতে যেতে হয়, তাদেরকে এই নৌকা ব্যবহার করে দূরে গিয়ে বাজার করতে হয়। এটা তাদের আসলেই অনেক কষ্টকর। তারপরও তারা কখনোই এটাকে কষ্ট ভাবে না। তারা সবসময় এটাকে সুখ মনে করে, হাসি মুখেই তারা গ্রহণ করেন। তবে এর মাঝেও কিছু সুখ লুকিয়ে আছে, তারা যখন অনেক কষ্ট করে সফল হয়। তাদের এই জীবন যুদ্ধে তারা কখনোই থেমে থাকে না। তারা প্রতিনিয়তই ঝড় বৃষ্টি সব কিছু অপেক্ষা করে এই নদী পাড়েই তারা বেছে নিয়েছে তাদের বসবাসের স্থান। তাই কখনোই তারা নিজেকে দুর্বল ভাবে না। মহান আল্লাহ তাআলা তাদেরকে এভাবেই এই জায়গাগুলোয় থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। তারপরও তারা সাহসের সঙ্গে ওই জায়গাগুলোয় বসবাস করে, নিশ্চিন্তায় থাকে। নিশ্চয়ই এই ভিডিওতে আপনারা দেখতে পারছেন একজন গরু রাখাল গরু নিয়ে নদী কিভাবে সাঁতরে পার হচ্ছে। এটাই তাদের বাস্তব জীবন। মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে। জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি হোক না কেন, আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন। সেটা হোক নদীপথ বা হইল অন্য পথ, আপনি কোনো একদিন অবশ্যই এখানে সফল হবেন। তাই বলবো, কোনো সময় আপনি সফলতা না পেলে ভেঙে পড়বেন না। সফলতার জন্য আপনি অবশ্যই চেষ্টা করে যাবেন।
অনেক সময় নদী পাড়ের মানুষগুলো নৌকাতেই বসবাস করার চেষ্টা করে, কারণ তাদের ওইভাবে জায়গা এবং সম্পত্তি নেই। তাই তারা কখনোই অন্য দিকে না থেকে তারা নদী নৌকাতেই ঘরবাড়ি বেছে নেয় এবং তারা ওইখানেই থাকতেই পছন্দ করে। তবে তারা কিন্তু বাজার ঘাট যেগুলো করে, তারা দূর দূরান্ত থেকে এই বাজার ঘাটগুলো করে নিয়ে আসে। তাদের এই কষ্টের মাঝে সুখটুকু তারা অনেক ভালো মনে করে, তাই তারা নদী ছাড়া অন্য কোথাও যেতে চায় না। তাই এই নদী তাদের ভালোবাসার একমাত্র জায়গা, তাই তারা কখনো এখান থেকে ছেড়ে যেতে চায় না। তবে হ্যাঁ, এখানে একটি কথা বলবো, তারা সুখের মাঝেই সুখ দুঃখ পায়। বন্ধুরা, ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনাদেরকে ভিডিও উপভোগের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।